হাই, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, কয়েকদিন আগে আমাদের বাসায় হচ্ছে মিলাদের আয়োজন করা হয়েছিল। কিছু কিছু ক্লিপ আপনারা দেখছেন শর্ট ভিডিওতে। তো এখানে সকাল সকাল মুরগির মাংস বের করে নেওয়া হয়েছে, যে মুরগির মাংসগুলো হচ্ছে কাটাকাটি করা হচ্ছে। এখানে আম্মু মুরগির মাংসগুলো কাটতেছিল, ছোট ছোট পিস করতেছিল। পোলাতে তো বড় পিস করা যায় না। এখানে আদা, রসুন, পেঁয়াজ যেগুলা লাগে সেগুলো হচ্ছে সিলাসিলি করা হচ্ছিল, যে এগুলা পোলার আয়োজনে তো লাগবে। এখানে প্রায় আম্মুর মুরগির মাংস কাটা শেষ করা হচ্ছে, যে মুরগিগুলো সকাল সকাল কুটে রেডি করলে পোলা রান্না করে আবার মসজিদে নিয়ে যাইতে হবে, সেজন্য খুব তাড়াতাড়ি অনেক সকালে উঠা হয়েছে। তো এখানে মুরগির মাংস ধুয়ে তারপরে রাখা হয়েছে। এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। পোলাতে তো পেঁয়াজ ইম্পর্ট্যান্ট একটা জিনিস, পেঁয়াজ তো লাগবে। তারপরে এখানে আমার মামি বাটাবাটি করতেছিল, যেগুলা বাটাবাটি লাগে মানে আদা রসুন যেগুলা সেগুলা বাটাবাটি করতেছিল। তারপরে আমি হচ্ছে দেখলাম যে হচ্ছে ডেস্কি তুলে দিছে যায় মাংস রান্না করার জন্য। তো এখানে মাংসর আয়োজনে যেগুলা যেগুলা লাগবে সেগুলা সেগুলা তুলে দেওয়া হয়েছে। ফাইনালি মাংস রান্না হয়ে গেছে। কালারটা যা জটিল আর স্বাদ যা হয়েছিল বলার মতন ভাষা নেই। তো এখান থেকে মুরগির মাংসগুলো তুলে নেওয়ার পর তারপরে হচ্ছে আমাদের পোলার আয়োজন শুরু করতে হবে, সেজন্য মুরগির মাংসগুলো আগে এক্সট্রাভাবে তুলে নিচ্ছিল। তো ফাইনালি আমাদের এখানে পোলার আয়োজন করা হচ্ছিল, যে পোলার পেঁয়াজ, রসুন, ঝাল যাবতীয় যা লাগে সেগুলো এখন পোলার জন্য হচ্ছে ডেস্কিতে দেওয়া হবে। তো এখানে এটা আমার নানা হচ্ছে পোলা রান্না করতেছিল, যে আমার নানার হাতে পোলা রান্না অনেক সুস্বাদু টেস্ট, সেজন্য। তো এখানে কি কি লাগে সেগুলো এখন দিবে আর রান্না করবে। আমি হচ্ছে অনেক ক্লিপ নিতে পারিনি, ভুলে গেছি। তো এখন এখানে চাল দেওয়া হবে। এর মাঝখানে অনেক কিছু দেওয়া শেষ হয়ে গেছিলো, তো আমরা হচ্ছে ওটা দেখাতে পারিনি, মানে যখন যেমন পারছি ভিডিও করে নিচ্ছি, এই মাত্র বেশি ভিডিও করা যায়নি। এখানে দেখেন এখন চাল ঢালাই দিচ্ছিল, যে চালটাকে হচ্ছে ভাজে নেবে, তারপরে মাংস পানি যা লাগবে সেগুলো দিবে, সেজন্য চালটা ঢালাই নিচ্ছিল। তো ফাইনালি আমাদের পোলা হয়ে গেছে। তো এখানে পোলার ডেস্কি চাপ দিয়ে রাখছিল, এখন পোলাগুলো উল্টাই দিচ্ছিল, যে উপরকারগুলো নিচে আসবে, নিচেরগুলো উপরে যাবে। আমাদের এদিকে পোলা রান্না করলে এইভাবে বারবার উল্টায় পাল্টায় দেয়, তাতে পোলার স্বাদটা সব জায়গায় একই রকম হয় সেজন্য। তো এখানে সব পোলাগুলা হচ্ছে এই উল্টায় দিচ্ছিল, কোনো নিচকারগুলো উপরে তুলতেছিল, উপরকারগুলো নিচকার, সবগুলো উসমিস করা শেষ। এইবারে ফাইনালি আমাদের মসজিদের জন্য আমাদের 3-4 গাবলা পোলা রেডি করা হয়েছিল। এখান থেকে আমরা হচ্ছে মসজিদে দেবো, বাড়িতে দেওয়া হয়েছে, আমরা বাড়ির সবাই খাইছি, পোলা অনেক স্বাদ হয়েছিল। তো সবাই আমার ফুল ব্লগটা দেখবেন, আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন, আমার হচ্ছে লাইক দিবেন আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে, এটাই আশা করি।